চলুন আজ একটা রেসিপি দেখাই। এই মটরশুঁটিগুলো আমি সিজনিং করে রেখে দিয়েছিলাম। এবার তো সিজন চলে আসছে, মটরশুঁটি বাজারে উঠেও গেছে। তো এবার আস্তে আস্তে মটরশুঁটিগুলোকে আমি ফুরিয়ে ফেলবো। সেজন্যে বেশ খানিকটা মটরশুঁটি নিয়ে নিয়েছি, যেটা আমি পেস্ট করে নেব। ফ্রিজ থেকে বার করে জলে ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ ডিপ ফ্রিজে রাখতে হয় এগুলো, এবং ডিপ ফ্রিজ থেকে একটু ঠান্ডা ভাবটা কাটিয়ে নিলাম আর কি। অবশ্য ঠান্ডা অবস্থায় করা যায়, গরম না হলেই হলো। যাই হোক, এই মটরশুঁটিগুলো দিলাম, দিয়ে এবারে যেগুলো দেবো আস্তে আস্তে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো ভেঙে এর সাথে, আর একটু আদা দেব টুকরো, আদার টুকরো দিলাম, একটু জিরে গোটা, আর গোটা জিরেটা অবশ্য এর সাথে দেবো না, কারণ গোটা জিরেটা গালে পড়লে ভালো লাগবে। এর সঙ্গে আমি কয়েকটা গোলমরিচ দিয়ে দেব, যদিও কাঁচা লঙ্কার ঝাল আছে একটা, তবু। আর দেবো একটু লবণ, অল্প দিলাম, লাগলে পরে দেবো আবার। আর একটু দেবো ধনে পাতা, ধনে পাতাটাও দিয়ে দিলাম। এ সামান্য একটু জল দেবো, বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু জাস্ট পেস্ট করতে যাতে চাপ না পড়ে মেশিনের ওপর, সেই জন্য। এবার ঢাকাটা দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আমি ফিরে আসছি। মটরশুঁটির পেস্টটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। এটাতে আমি দেখিয়েছি কাঁচা লঙ্কা, আদা, সামান্য একটু লবণ আর ধনে পাতা দিয়ে বেটে নিয়েছি। বাকি ইনগ্রেডিয়েন্টস এখন দেবো গোটা জিরে। জিরেগুলো ভাজার পর মুখে পড়লে ভালো লাগে খেতে, এবং জিরে শরীর যেমন ঠান্ডা রাখে তেমনি অ্যাসিডিটির পক্ষেও জিরে কিন্তু ভালো। কাঁচা জিরে চিবিয়ে খেয়ে জল খেলে, কিংবা জিরে গুঁড়ো যারা না চিবিয়ে খেতে পারবেন, একটু গালে দিয়ে চিবিয়ে জল খেলে তাহলে অ্যাসিডিটি কমে যায়। জিরেটা দেওয়ার পর আমি বাকি মশলাগুলো দিই। এখানে নিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো, বড় চামচের এক চামচ চাট মশলা, আর সামান্য একটু চিলি ফ্লেক্স। যেহেতু কাঁচা লঙ্কা, মরিচ, গোটা মরিচ দিয়েছি, সেই জন্য চিলি ফ্লেক্সটা খুব কম দিলাম, যাতে ঝালটা বেশি না হয়ে যায়। এখানে দেখুন এক চিমটে হিং আদার রসে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দেবো। এটা দিলেও কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে।
একবার এইভাবে করে দেখতেই পারেন। এবং নুনটাও আমি আবারও একটু সামান্য একটু দেবো, যেহেতু এর সাথে বেসন দেব লবণের পরিমাণটা কমে যাবে, সেই জন্যে বেসনটা এর জন্যে একটু লবণ দিলাম। আর দেব একটা বড় স্লাইস লেবুর রস। এটা আপনারা দিতেও পারেন, না দিতে পারেন, থাকলে দেবেন, না থাকলে না দেবেন। আর চাট মশলা না থাকলে আমচুর পাউডার দিতে পারেন। আমার এক চাট মশলা ছিল, তাই চাট মশলাই দিয়েছি। লেবুর রসটা নিংড়ে দিলাম ভালো করে। আর আরও একটু আমি ধনে পাতা কেটে রেখেছি এখানে স্ল্যাবের ওপর, সেই ধনে পাতা কুচিটাও আরও একটু দিয়ে দিলাম। বাটার সময় দিয়েছি, এটাও কুচোটা দিলেও আরও টেস্টটা বেড়ে যাবে। ব্যাস, এবার এর সাথে দিয়ে দেবো আমি বড় চামচের 2-3 চামচ বেসন, দিয়ে ভালো করে মেখে নেব। এটা আমার টেবিল চামচ, আমি টেবিল চামচে 3 চামচ বেসন দিচ্ছি। প্রয়োজন মতো দেবেন, বড়ার মতো ভাজবো সেই রকম এটা হলেই হবে। এবার হাত দিয়ে মেখে নেব। পেস্টটা আমার খুব সুন্দর হয়েছে, খুবই মোলায়েম হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এবার শুধু জাস্ট মিশিয়ে নেওয়া, কোনো ফেটানোর কিচ্ছু দরকার নেই, জাস্ট সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব, নিয়ে বড়ার আকারে ভেজে নেব। আপনারা ছাঁকা তেলে পকোড়ার মতোও ভাজতে পারেন, আবার চাটুতে করে বড়ার মতো যেমন কাটলেট করে অল্প তেলে সেইভাবেও করতে পারেন। বেশ, মাখা হয়ে গেল। এবার আমি তেলটাকে গরম করে নেব। কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি অলরেডি। আর এদিকে আমার ব্যাস মটরশুঁটির মাখাটা রেডি হয়ে গেছে। এবার তেলটা আরও একটু গরম হলে তখন ফ্লেমটা আর একটু কম করে দেবো, কারণ হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম টু লোয়ে ভাজবো। সেই জন্য তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করছি। আমার তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। আবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, মিডিয়াম টু লোয়ে করে দিলাম। দিয়ে এবার যেমনভাবে বড়া বা পকোড়া ভাজে ঠিক সেইভাবে তুলে নিয়ে হাতে করে একটা একটা করে ছেড়ে দেব।
চটপট করে একটা করে নেব আর একটা করে ছাড়ব। একবার এইভাবে করে খেয়ে দেখুন চায়ের সাথে। এই শীতকালে বিভিন্ন রকম ভাজাভুজি আমরা শীতকালে একটু বেশি খাই, যার জন্য শীতকালে তেলটাও দেখবেন খরচটা হয় বেশি। বেশিরভাগ সবজিতে দেখবেন আদা জিরে বাটা, তার ফলে কি হয়, জিরে আদা জিরেটাও খরচ যেমন বেশি হয়, তেমন তেল খরচটাও ভীষণভাবে হয়। কপিতে কিন্তু খুব তেল খরচ হয়, সেক্ষেত্রে অনেক সময় কপিটাকে ভাপিয়ে নিতে পারেন একটু, নিয়ে জল ফেলে দিলে তেল খরচ হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। যতটা তেল কম খাওয়া যায় ততটাই শরীরের পক্ষে ভালো। এইভাবে প্রত্যেকটা আমি ভেজে ফিরে আসি, অল্প অল্প করে দিই, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। আর আমি লুনা বোস, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমার গল্প, আমার কবিতা, আমার রান্না, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে যেমন এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, তেমনি সাবস্ক্রাইব করলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। কিন্তু এই সাবস্ক্রাইব করার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না, শুধুমাত্র নোটিফিকেশান যাবে কোনো ভিডিও আপলোড করলে। দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। আরও একটা ইনগ্রিডিয়েন্টসের সাথে দিয়েছি, আমি সেটা আপনাদের দেখাতে ভুলে গেছি, মানে স্কিপ হয়ে গেছে আর কি। 2 চামচ সুজি দিয়েছি, তাহলে কি হয় পকোড়াটা আরও মুচমুচে হয়। সেক্ষেত্রে আপনাদের যদি সুজি না থাকে, চালের গুঁড়ি থাকে, তাহলে চাল গুঁড়িও দিতে পারেন। অলরেডি দেখছেন এক পিঠ আমার হয়ে গেছে, তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছিলো এবং তেল গরম হয়ে যাওয়ার পর কিন্তু গ্যাসটাকে কমিয়ে দেবেন, না হলে পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। যদিও আমার সিজনিং করা মটরশুঁটি, সেই জন্যই এখন করতে পারছি। এখন তো মটরশুঁটির খুব দাম, নতুন মটরশুঁটি যে উঠেছে সেটার খুবই দাম, এবং যেগুলো হিমঘর থেকে বেরোচ্ছে হয়তো সেগুলো 150 টাকা এরকম বিক্রি হচ্ছে। কতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, এটা আমার ঘরে থাকা মটরশুঁটি দিয়েই করলাম। ব্যাচ আমার ভাজা হয়ে গেল, এবার আমি এগুলোকে তুলে নেব। আমি তেল ভালো করে ঝাড়িয়ে তুলছি, তাই আর টিস্যু পেপার দিইনি, আপনারা টিস্যু পেপারেও রাখতে পারেন। তেলটাকে পরিষ্কার করে নিলাম গুঁড়োগুলো তুলে নিয়ে। এবার পরবর্তী আবারও একটা ঠিক সেম ওইভাবে আবার একটা একটা করে দিয়ে দেব।
একটু এবড়ো খেবড়ো হলে কিছু আসবে না, বরঞ্চ তাতে পকোড়াগুলো ভালোভাবে ভাজা এবং খেতেও বেশ মুচমুচে হবে। ঠিক এরকমভাবে নিয়ে আর জাস্ট এইভাবে ফেলে দেওয়া, যেমন বড়ি টড়ি দিই আমরা, এরকম করে নিয়ে তুলে আর এইভাবে ফেলে দেওয়া, ব্যাস। এই ব্যাচটা এইভাবে ভেজে নিই অল্প অল্প করে, তাতে কি হয় ভাজাটাও ভালো হয় এবং সব দিক সমানভাবে ভাজা হয়, একটার সাথে আর একটা জুড়ে যায় না। পকোড়াগুলো তুললেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে, কতটা সুন্দর হয়েছে খেতে। দ্বিতীয় ব্যাচটাও প্রায় ভাজা হয়ে এলো, একদিক ভাজা হয়ে গেছে। ওপর থেকে এরকম গরম তেল দিয়ে দিলে আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তাই দেখছেন একটা দিক হয়ে গেছে, আমি উল্টে দিই। এইভাবে উল্টে দিলে এইভাবে আমি সব কটা লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়ে ফিরে আসছি। আর ভিডিওটা দীর্ঘ করব না, আপনারা তো দেখেই নিলেন কিভাবে আমি করলাম। গরমা গরম মুচমুচে কড়াইশুঁটির পকোড়া একেবারে রেডি সার্ভ করার জন্যে, ready to serve. Tomato sauce দিয়ে পরিবেশন করে দিলাম। যেহেতু এটা খুব গরম আছে তাই আমি একটা প্লেটের ওপরই দিয়ে দিলাম বাটি সমেত, এবং তার সাথে একটু দিয়ে দিলাম টমেটো সস। তাহলে আবারও বলি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।